বর্তমানে ukhra, ঠিক আছে। ঘনশ্যাম কপুর কন্যাকে বিবাহ করেন এবং রাম সীতাজি মন্দির 1147 সালে মেরুচন্দ্রজি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তারপরে গোপীনাথজিকে এখানে আনা হয় কাঠোয়ার থেকে, এনাকে এখানে প্রতিষ্ঠা করানো হয়। বৃন্দাবনে রাধা বাঁকে বিহারীজি, রাধারমণজি, কুঞ্জে বিহারীজি যেমনি সেবা হয় সেভাবে গোপীনাথজি এবং রাম সীতার এখানে সেবা হয়। বৃন্দাবনে যা যা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি উখড়ার একটা ঐতিহ্যপূর্ণ 100 বছরের পুরনো একটা খুব সুন্দর মন্দিরের ভিডিও নিয়ে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, পুরো গল্পটা আজ আপনাদের বলবো। চলুন ভেতরে যাওয়া যাক। আমি এসেছি আজকে গোপীনাথজিউ মন্দিরে। আর গোপীনাথজিউ মন্দিরটি কিভাবে প্রতিষ্ঠা হয়েছে, কে এখানের প্রতিষ্ঠাতা, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আপনাদের একটু বাইরেটা দেখাই আমি, যে বাইরের এখানের মন্দিরের দৃশ্যটি কি। সামনেই তো আমার গেট এখানে রয়েছে, দেখুন লেখাই আছে শ্রী শ্রী গোপীনাথজিউ। তো এরপর আমি ভেতরে প্রবেশ করব। এই হলো তার গেট। এই মন্দিরের সাথে বর্ধমান 108 শিব মন্দিরের কিন্তু একটা সম্পর্ক রয়েছে, কারণ এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তারই স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী, তিনি বর্ধমানের 108 শিব মন্দির প্রতিষ্ঠা করেন। সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা এখনও যারা দেখেননি তারা গিয়ে এক্ষুনি দেখে নিন, সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু তুলে ধরা আছে। 1739 খ্রিস্টাব্দে শ্রী রামচন্দ্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গোপীনাথজিউ মন্দির না, এটি রাম সীতার মন্দির। আসলে গোপীনাথজিউ মন্দির তৈরি হওয়ার অনেক আগেই এই মন্দিরটি ছিল। এই মন্দিরটির আরাধ্য দেবতা রাম সীতা। আর এই রাম সীতা এসেছিল সুদূর লাহোর থেকে, কারণ এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী রামচন্দ্র তিনি এসেছিলেন লাহোর থেকে তার বাবার সাথে। তার বাবার নাম ছিল কেবল রাম। ওনারা 1632 খ্রিস্টাব্দে লাহোর থেকে এসেছিলেন মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ থেকে উখড়ায় এসে ঘনশ্যাম নামক এক ব্যক্তির কন্যাকে বিয়ে করে। তারপর এখানেই ওনাদের জমিদারি শুরু হয়। এই মন্দিরের যে বিগ্রহ যেটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি 100 বছরের পুরনো। সেটি সযত্নে এখনও পর্যন্ত রং করে খুব সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে। এখন শীতকালের সময় বলে কি সুন্দরভাবে সোয়েটার পরে রাখা হয়েছে দেখুন।
আর এই যে বাইরেটা, মন্দিরের বাইরেটা, পুরো মন্দিরটা কিন্তু সুন্দরভাবে মানে আগেকার দিনের যেসব কারুকার্য সেই রকম কারুকার্য দিয়েই কিন্তু এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আগেকার দিনের সমস্ত রকমের কারুকার্য এখানে তুলে ধরা রয়েছে। ওপরে কড়িকাঠ, নিচে এরকম পাথরের কাজ, সমস্ত রকমের কাজগুলো কিন্তু এখনও পর্যন্ত এনারা সযত্ন সহকারে একদম রং টং করে এখনও একইভাবে সাজিয়ে রেখেছেন মন্দিরটাকে। এই হলো পাশের মন্দিরটি। পাশে ঠাকুরের যে মন্দিরটি রয়েছে এই মন্দিরটিও কিন্তু পুরো পুরনো দিনকার। দেখুন সমস্তটা আপনাদের দেখাই। ওপরে ঝাড়বাতি রয়েছে, কড়িকাঠ রয়েছে, নিচে যেরকমটা আগেকার মন্দিরে থাকতো ঠিক সেরকমই ডিজাইনের রয়েছে পুরো মন্দিরটা। এবার চলুন বাইরে আপনাদের একটা জিনিস দেখাই। আপনাদের এতক্ষণ ধরে আমি যে গল্পটা বললাম সেই গল্পটা কিন্তু পুরোটাই কিন্তু এই মন্দিরটার মধ্যে বাইরের মধ্যেই কিন্তু লেখা রয়েছে, পুরো তুলে ধরা হয়েছে কত সালে এটা প্রতিষ্ঠা হয়েছে, কী কীভাবে হয়েছে, কে করেছেন, সেগুলো সবগুলোই কিন্তু এখানের মধ্যে লেখা রয়েছে। সেই লেখাটা আপনাদের দেখাই একবার, চলুন। এই দেখুন, যেমনটা আপনাদের বলেছিলাম, আমার ঠিক বাঁ পাশেই কিন্তু এখানের মধ্যে দেওয়া আছে বংশ ইতিহাস। বংশ ইতিহাসে যেরকমটা আপনাদের সাথে আমি মাত্র শেয়ার করলাম সেরকমটাই পুরো গল্পটা কিন্তু এখানে রয়েছে। আর আমার ডান পাশেই কিন্তু এখানের মধ্যেও কিন্তু লেখা রয়েছে ওনাদের পুরো বংশ তালিকাটা। তো এখানের মধ্যে এই যে ওনাদের যে নাম করা হয়েছে, তো ওনাদের জমিদার যে বাড়ি, জমিদার বাড়ি, উখড়ার জমিদার বাড়ি, তো সেটাও কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন। এখানের মধ্যে জমিদার বাড়িও কিন্তু রয়েছে। এই দেখুন, আমি আপনাদের একবার দুটো মন্দিরই দেখাই। দুটো মন্দির কিন্তু একদম সামনাসামনিই অবস্থিত, দুটো মন্দিরই রয়েছে। আর এই মন্দিরের নিয়েই কিছু কথা আমি পুরোহিতের এখানে যে মানে পুরোহিত ঠাকুর রয়েছেন সেই পুরোহিত ঠাকুরের মুখ থেকেই আপনাদেরও শোনাবো, নিজেও শুনবো। চলুন।
এর নাম শেরগড়। 1632 কাস্টম লাহোর শহর হইতে মুর্শিদাবাদ আসিয়াছিলেন। রামচন্দ্র শেরগড় বর্তমানে ukhra, ঠিক আছে। ঘনশ্যাম কপুর কন্যাকে বিবাহ করেন এবং রাম সীতাজি মন্দির 1147 সালে মেরুচন্দ্রজি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তারপরে গোপীনাথজিকে এখানে আনা হয় কাঠোয়ার থেকে, এনাকে এখানে প্রতিষ্ঠা করানো হয়। বৃন্দাবনে রাধা বাঁকে বিহারীজি, রাধারমণজি, কুঞ্জে বিহারীজি যেমনি সেবা হয় সেভাবে গোপীনাথজি এবং রামসীতার এখানে সেবা হয়। বৃন্দাবনে যা যা উৎসব হয়, গোষ্ঠ, রাস, দোল, সমস্ত উৎসব ওইখানে করা হয়। এই ukhra হান্ডা পরিবার দীর্ঘকাল থেকে, বহু প্রাচীন কাল থেকেই এই দেব সেবা চালায় এসেছে এবং আগামী দিন চলছে গোপীনাথজির কৃপাতে। এতটুকু কথা বলছি।
তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন বাই।